আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের দোয়াটি যদি আপনি পাঠ করেন তাহলে শুধু রমজান মাসে নয়, সারা জীবনের মতো আপনি নমাজি হয়ে যাবেন। জি হ্যাঁ, আপনি শুধু রমজান মাসে নামাজ পড়ছেন, জি না, এটা নয়, আপনাকে সারা জীবন আপনাকে নামাজ পড়তে হবে। আপনার বয়স যখন 7 বছর তখন থেকে আপনাকে নমাজের ট্রেনিং নিতে হবে। আর যখন আপনি 10 বছরে পৌঁছে গেলেন তখন আপনার প্রতি নমাজ ফরজ হয়ে গেল। তা আমরা বড় হয়ে যাওয়ার পরেও বয়স হয়তো অনেক হয়ে গেছে, 11 মাস নমাজ পড়ি না, আর একটি মাস কোনো রকম নমাজ পড়ে নিলাম, দিয়ে আমরা ভাবি যে অনেক বিশাল বড় কাজ করে দিয়েছি আমরা। জি না, আপনাকে 5 ওয়াক্তের সলাত সারা জীবন আপনাকে পড়তে হবে। তো আপনার হয়তো নমাজ পড়তে ইচ্ছা করছে না, নমাজ পড়ার হয়তো মন জাগে না, আগ্রহ জাগে না যে নমাজ আমি 5 ওয়াক্তের সারা জীবন পড়ি। তো আপনি রমজান মাসে পড়ছেন, যে ভালো কাজ এটা, কিন্তু আজকের দোয়াটি যদি আপনি পাঠ করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সারা জীবনের জন্য নমাজি বানিয়ে দেবেন। আপনি যতদিন বাঁচবেন আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নমাজি বানিয়ে রাখবেন। আপনি নমাজ পড়াটা আপনার কাছে সহজ হয়ে যাবে। নমাজ আদায় করাটা যে আপনার কাছে কঠিন ছিল সেটি কী হবে, সহজ হয়ে যাবে। তো খুব গুরুত্বপূর্ণ দোয়া, অবশ্যই আপনারা এই দোয়াটিকে শেখার চেষ্টা করবেন, এই দোয়াটি পাঠ করবেন। নমাজে যে আগ্রহ জাগে না, নমাজ পড়তে ইচ্ছা করছে না, এই দোয়া পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের মধ্যে আগ্রহ জাগাবে, আপনার নমাজ পড়তে ভালো লাগবে, আপনার নমাজে আগ্রহটা জাগবে। তাহলে চলেন আমি দোয়াটিকে শুরু করছি। অবশ্যই আপনারা ভালোভাবে শুনুন দোয়াটিকে এবং মুখস্থ করে নেবেন। রব্বি জাআলনি, রব্বি জাআলনি, রব্বি জাআলনি। আমি কয়েকবার করে বলবো যাতে আপনাদের মুখস্থ করতে সুবিধা হয়। রব্বি জাআলনি মুকিমাস সালাতি, মুকিমাস সালাতি, মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি, ওয়া মিন যুররিয়্যাতি, ওয়া মিন যুররিয়্যাতি। রব্বানা, রব্বানা, রব্বানা ওয়া তাকাব্বাল দুআই, ওয়া তাকাব্বাল দুআই।
ওয়া তাকাব্বাল দুআই। আরেকবার আপনারা দোয়াটি দেখেন, রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনারা দেখলেন শুধু রমাজানে নয়, সারা জীবনের জন্য আল্লাহ আপনাকে নামাজি বানিয়ে দিবেন তার দোয়া। তো অবশ্যই আপনি এই দোয়াটিকে মুখস্থ করে নেবেন, কেননা এক মাস শুধু নামাজ পড়ে আপনি জান্নাত লাভ করতে পারবেন না। এক মাস আপনি সিয়াম পালন করলেন আর 5 ওয়াক্তের সলাৎ পড়ে নিলেন, আর 11 মাস আপনি সলাৎ পড়লেন না। জি না, এভাবে জান্নাত পাওয়া যায় না। সলাৎ আমাদের উপরে 5 ওয়াক্তের ফরজ দিন রাতে, আর সেটা 10 বছর বয়স থেকে মৃত্যু পর্যন্ত। তো এই দোয়া যদি আপনি পাঠ করেন, আপনার কাছে যে সলাৎটা নামাজটা খুব কঠিন মনে হচ্ছিল, আপনি অলসতার কারণে যে নামাজ পড়তে যাচ্ছিলেন না আরও 11টি মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সে অলসতাকে দূর করবেন, আপনার অন্তরে আগ্রহ জাগবে, আপনি 5 ওয়াক্তের নামাজি অর্থাৎ মুসাল্লি হয়ে যাবেন। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন, যেন আমরা পরিপূর্ণ একটি মাস যেন সিয়াম পালন করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।